জয় নিতাই, জয় গৌর। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কদিন ভিডিও আনতে পারিনি, একটু শরীরটা খারাপ ছিল, ঠান্ডা লেগেছিল। তা গৌরের ইচ্ছা এখন ভালো আছি। আমরা যে রবি সিরিজটা করছিলাম, সেই রবি সিরিজের দ্বিতীয় ঘর অবধি বলা হয়েছিল। এখন আমরা বলবো হচ্ছে রবি যদি তৃতীয় ভাবে যদি থাকে তাহলে কি ফল দেয়। তার আগে বলে দিই, তৃতীয় ভাব হচ্ছে ইচ্ছা শক্তি, মনোবল, সাহস, উদ্যম, উদ্যোগ, যোগাযোগ, ছোট ভাই বোন, ছোট ছোট কিছু ভ্রমণ, এইসবের ইঙ্গিত করে। এখন সূর্য হচ্ছে অগ্নিতত্ত্বের একটা গ্রহ। সে যদি এই তৃতীয় ঘরে যদি বসে তাহলে অবশ্যই এই সব যে জিনিসগুলোতে বৃদ্ধি করবে এবং বৃদ্ধিটা খুব জোরালো হবে। যেমন এদের দৃঢ় ইচ্ছা শক্তি থাকবে, প্রচণ্ড সাহসী হবে, প্রচণ্ড উদ্যোগী হবে। ভাই বোনদের মধ্যে এরা যদি ছোটও হয় তাও দেখা যাবে এরা যে কথাটা বলছে সেটা সবাই শুনছে এবং সবাই মান্যতা দিচ্ছে। তার কারণ বহুবার ওই ভাই বোনদের বিভিন্ন বিপদ থেকে এর এই কথার মাধ্যমে উদ্ধার করেছে, এর মতামত নিয়ে তারা উদ্ধার পেয়েছে এবং যে কোনো বিপদে ভাই বোনদের সবার আগে এসে দাঁড়াবে। বড় হলেও তো দাঁড়াবেই, ছোট হলেও দাঁড়াবে। এবার কথাবার্তা এ খুব কম বলবে, ভাই বোনদের সঙ্গে হয়তো মজা মস্করা ঠাট্টা ইয়ার্কি এইগুলো অতটা করবে না। সেই জন্য হয়তো ভাই বোনরা একটু তাদেরকে পেছনে হয়তো খারাপ কথা বললেও বলতে পারে, কিন্তু তারা আলটিমেটলি জানে যে বিপদের সময় এ সবার আগে থাকবে। এই জন্য এর কথা কিন্তু সবাই মেনে চলে। কখনো কখনো এই জিনিসটা একটু গণ্ডগোলের পর্যায়েও চলে যায়, তখন সে ছোট হয়ে হয়তো বড়দেরও অর্ডার দিতে চায়, কিন্তু সম্পূর্ণটাই সেটা সে ভালোর জন্যেই করে। লেখালেখি, মিডিয়া, শিক্ষাদান, জনসাধারণের সাথে যোগাযোগ হয় এমন কোনো কাজ, হ্যাঁ, পাবলিক রিলেশনের কোনো কাজ, এগুলো এরা ভালো করে। উত্তরাধিকারের চেয়ে নিজের প্রচেষ্টায় উন্নতি করে এরা ভালো। উত্তরাধিকারী থেকে তেমন কিছু পাওয়ার সম্ভাবনা অন্তত এই পজিশনটা থেকে খুব কম, অন্যান্য গ্রহ যদি সাথ না দেয়। স্বাধীন মনোভাবাপন্ন এরা হয়, অন্যদের সমর্থন এরা নিতে চায় না। বক্তৃতা এবং লেখার মাধ্যমে ন্যায়, নাম এবং খ্যাতি এরা পেতে পারে। কি কি চ্যালেঞ্জ আসতে পারে সেটা হচ্ছে ওই যে বললাম, ভাই বোনদের মধ্যে থেকে চ্যালেঞ্জ আসতে পারে। ভাই বোনরা তার এই কর্তৃত্বতা অনেক সময় নাও মেনে নিতে পারে, সেখান থেকে একটা দ্বন্দ্ব গণ্ডগোল হতে পারে। যোগাযোগের আধিপত্য বিস্তারের প্রবণতা প্রবল থাকবে এদের মধ্যে, হ্যাঁ, সেই জন্য কখনো কখনো এরা একটু কঠোর স্বভাবের হয়ে থাকে। মানে যাদের সঙ্গে এরা মিশবে তাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করবে, তাদের খারাপের জন্য নয়, তার এটা স্বভাব আর কি, এটা সে চেষ্টা করবে।
নিজের মতামতের ওপর এদের অতিরিক্ত আত্মবিশ্বাস থাকতে পারে, সেটা সবাই নাও মেনে নিতে পারে বা নাও তাদের ভালো লাগতে পারে। পিতার সঙ্গে সম্পর্ক কিছুটা দূরবর্তী হবে, সম্মান থাকবে একে অপরের প্রতি, কিন্তু দূরত্ব একটু থাকবে, খুব যে কাছাকাছি একটা সম্পর্ক থাকবে তা নয়। যদি সূর্য শনি রাহু বা দুর্বল হয় তাহলে শনি রাহু দ্বারা আক্রান্ত, মানে দৃষ্টি ফিষ্টি যদি পড়ে বা যদি রবি কোনো কারণে যদি দুর্বল হয় তবে এটি সাহস হ্রাস করবে, উল্টোগুলো সব হবে। এবং একটা জিনিস মনে রাখতে হবে, স্নায়বিক উত্তেজনা সৃষ্টি করবে। সেক্ষেত্রে স্নায়বিক উত্তেজনা, এই স্নায়বিক উত্তেজনার মধ্যে সে হয়তো কোনো নেশাও করতে পারে বা হয়তো তার মধ্যে বিভিন্ন ধরনের উত্তেজক পানীয়, উত্তেজক নেশা, স্নায়বিক উত্তেজনা সৃষ্টি করার কোনো ড্রাগ নেওয়ার প্রবণতা, এগুলো দেখা যেতে পারে। এবং স্নায়বিক উত্তেজনা এমনিতেও এদের মধ্যে খুব বেশি থাকবে। সেক্ষেত্রে এদের স্ট্রোক হওয়ার সম্ভাবনা, ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা, নার্ভের প্রবল কোনো রোগ হওয়ার সম্ভাবনা, কোনো অঙ্গ হানি হওয়ার সম্ভাবনা নার্ভজনিত কারণে খুব প্রবল। যাই হোক, ভালো থাকবেন। ওভারঅল এই জিনিসটা, এই পজিশানটা খুব ভালোও নয় আবার খুব খারাপও নয়, এটা আমি বলবো। তখন থার্ড হাউস হচ্ছে একটা সম্পর্কের যেহেতু একটা জায়গা, সেহেতু এই জায়গাটা সম্পর্কটা কিছুটা একটুখানি বিঘ্নিত হয়। সে হয়তো ভাই বোনদের জন্য সবসময় করছে, কিন্তু ভাই বোনরা তার জন্য আর করবে না, কারণ সে তো ভাই বোনদের সঙ্গে মিশতেই পারে না, সে সবসময় তাদের সঙ্গে একটা দূরত্ব বজায় রাখে, সে তাদের লিডার হয়ে থাকে। কিন্তু তারও যে প্রয়োজন হতে পারে, মনে রাখবেন লিডারদের জন্য কেউ কিছু করতে চায় না, তার কাছ থেকে সবসময় সবাই এক্সপেক্ট করে কিছু না কিছু। লিডার যদি বলে তখন সেটা করবে, কিন্তু এ এমন লিডার সে কিছু বলবে না, মুখ ফুটে বিপদে পড়বে, কিন্তু সে মুখ ফুটে কিছু বলবে না। এই একই কারণে বাবার সঙ্গে ডিস্টেন্স তৈরি হয়, মার সঙ্গে সম্পর্ক ভালো থাকে। যাক, ভালো থাকবেন সবাই, জানি তাই জয় গৌর।